আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। হাজির হলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের সত্তরটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা অফিস সহায়ক পদে আসা সত্তরটি প্রশ্নের নির্ভুল সমাধান আপনাদের হাতে তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে পূর্ণাঙ্গ সমাধানগুলো থেকে আপনি কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন তা জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। আমরা আপনাদের মাঝে শুধুমাত্র প্রশ্ন নম্বর এবং উত্তরের অপশানটি উল্লেখ করব। আপনারা আপনাদের প্রশ্নপত্র থেকে উত্তরগুলো মিলিয়ে নিন। আমরা যে সেটের সমাধান আপনাদের মাঝে তুলে ধরছি তা হলো সেট এ। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, উত্তর ক, দুই গ, তিন ঘ, চার গ, পাঁচ ঘ, ছয় গ, সাত গ, আট গ, নয় খ, দশ খ, এগারো ক, বারো খ, তেরো ঘ, চোদ্দ ঘ, পনেরো খ, ষোলো ঘ, সতেরো ঘ, আঠারো ক, উনিশ ঘ, বিশ খ, একুশ গ, বাইশ খ, তেইশ ঘ, চব্বিশ ক, পঁচিশ ক, ছাব্বিশ খ, সাতাশ ক, আটাশ গ, উনতিরিশ ঘ, তিরিশ খ, একত্রিশ খ, বত্রিশ ক, তেত্রিশ ক, চৌত্রিশ ক, পঁয়ত্রিশ খ, ছত্রিশ ঘ। এরপরে রয়েছে সাঁইত্রিশ ঘ, আটত্রিশ ঘ, উনচল্লিশ ঘ, চল্লিশ গ, একচল্লিশ খ, বিয়াল্লিশ ক, তেতাল্লিশ ক, চুয়াল্লিশ গ, পঁয়তাল্লিশ খ, ছয়চল্লিশ গ, সাতচল্লিশ ঘ, আটচল্লিশ ক, উনপঞ্চাশ খ, পঞ্চাশ গ, একান্ন ঘ, বাহান্ন গ, তিপ্পান্ন গ, চুয়ান্ন ঘ, পঞ্চান্ন, গ ছাপ্পান্ন, ক সাতান্ন, খ আটান্ন, খ উনষাট, খ ষাট, ক একষট্টি, ঘ বাষট্টি, গ তেষট্টি, খ চৌষট্টি, গ পঁয়ষট্টি, গ ছিয়াষট্টি, ঘ সাতষট্টি, ক আটষট্টি, ঘ ঊনসত্তর, গ এবং সর্বশেষ সত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি উপস্থাপন করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের অফিস সহায়ক পদের পরীক্ষার ফলাফল উপস্থাপন করব। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।